শরীয়তের ফতোয়া অনুযায়ী বেদিন বেঈমান লোককে তো জাহান্নামে যেতে হবে, কিন্তু হযরত আবু তালেবের আযাব হালকা হওয়ার কারণ কি? বিশ্বনবী বলেন, জাহান্নামে সবচেয়ে হালকা আযাব ভোগ করবে আমার চাচা আবু তালিব। তিনি কিন্তু ঈমান আনেননি। আমরা তো জানি, তাহলে ঈমান না আনা মানে কি? বেঈমান। তো শরীয়তের ফতোয়া অনুযায়ী বেদিন বেঈমানকে লোকে কি বলে? বলে জাহান্নামে যেতে হবে। কিন্তু হযরত আবু তালেবের আযাব হালকা হওয়ার কারণ কি? এটাই তো প্রণিধানযোগ্য। যেহেতু হযরত আবু তালেব সারা জীবন তার ভাইপো হযরত মুহাম্মদ কে লালন পালন করেছেন, দেখাশোনা করেছেন, শত্রু থেকে রক্ষণাবেক্ষণ করেছেন, হেফাজতে রেখেছেন, এতিম অনাথ ছেলেকে সাহায্য সহযোগিতা করেছেন, তাই এই স্নেহ ভালোবাসা ও মহব্বতের কারণে তার আযাব হালকা হবে। উল্লিখিত হাদিস থেকে বোঝা যায় যে যেমনই লোক হোক না কেন, সৎ ব্যক্তির সঙ্গে ভালোবাসা রাখলে তার একটা মূল্য আছে। মহান বিশ্বনবী বলেন, যে মানুষ যাকে মহব্বত করবে তারই সঙ্গে সে পরকালে থাকবে। হুম যে মানুষ যাকে মহব্বত করবে তারই সঙ্গে সে পরকালে থাকবে। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, নেক লোকের সঙ্গে মহব্বত রাখলে তার একটা মূল্য আছে, তার একটা মূল্য আছে। যে মহব্বত রাখবে সে যেমনই হোক না কেন, স্বজাতি বিজাতি, স্বধর্মী ও বিধর্মী, নেককার বদকার, যেমনই হোক, এই মহব্বতের একটা বিনিময় সে নিশ্চয়ই পাবে। মহব্বত বা প্রেমই তো সারা বিশ্বকে রেখেছে। খোদ আল্লাহ তো প্রেমিক। প্রেম একটা পবিত্র জিনিস। গোটা বিশ্বই তো দাঁড়িয়ে রয়েছে একটা আকর্ষণ প্রেমের কারণে। প্রেমই আকর্ষণ। কোটি কোটি গ্রহ নক্ষত্র বেষ্টিত এ বিশ্ব প্রেমেরই কারণে দাঁড়িয়ে রয়েছে। গ্রহ নক্ষত্র একে অপরকে টেনে রেখেছে, এটাই তো প্রেম। এই আকর্ষণ হলো, এই আকর্ষণই হলো প্রেম। তোমরা দেখতে পাও, এমন কোনো খুঁটি ছাড়াই তিনি আল্লাহ আকাশমণ্ডল সৃষ্টি করেছেন। তাহলে এবার বলি শুনুন, প্রেম কি? প্রেমের সংজ্ঞা কি? প্রেম একটা আকর্ষণ। Love is an attraction between the lover and the beloved. বিজ্ঞান বলে মাধ্যাকর্ষণী শক্তিতে গ্রহ নক্ষত্র একে অপরকে আকর্ষণ করে রেখেছে। এই আকর্ষণটাই তো প্রেম, মহব্বত।
স্রষ্টা থেকে সারা সৃষ্টির ভিতরেই তো প্রেম নিহিত। অবুঝ নওজোয়ানরা কামকে প্রেমের নামে ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছে। সাহাবিগণ একসময় মহান বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল আর কি, যে সারা বিশ্বর মধ্যে একটা জিনিস কাজ করছে, সেটা আসলে প্রেম। তাকেই আমরা ইলেকট্রিসিটি বলছি, তাকেই আমরা মাধ্যাকর্ষণ শক্তি বলছি, আসলে এটা প্রেম। আর আমাদের এখনকার ছেলেমেয়েরা যেসব প্রেম বলছে ওটা আসলে কাম। হ্যাঁ, যার জন্যে সেই দেখা যায় যে সম্পর্ক হওয়ার পরেই কি হয়, তাদের প্রেম কোথাও উঠে গেছে, রোজ ঝগড়া। হ্যাঁ, আর এটা এই যে আকর্ষণ একটা সৃষ্টির সঙ্গে আর একটা সৃষ্টির, একটা গ্রহের সঙ্গে একটা গ্রহের, নক্ষত্রের সঙ্গে গ্রহের যে আকর্ষণ, একটু কম বা বেশি হয়ে গেলে কি হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সূর্য যদি একটু নেমে আসে কি একটু উপরে উঠে যায়, তো ভয়ঙ্কর ব্যাপার। যে যার জায়গায় ফিক্সড। হুম, আল্লাহু আকবার। সাহাবিগণ একসময় মহান বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, পিতার হক বেশি না মাতার হক? মহান বিশ্বনবী বলেন, মাতার হক বেশি। পুনরায় সাহাবিগণ ওই একই প্রশ্ন করলেন, মহান বিশ্বনবী বললেন, মাতার হক বেশি। তৃতীয়বার সাহাবিগণ ওই একই প্রশ্ন করলেন, মহান বিশ্বনবী বললেন, মাতার হক বেশি। পবিত্র কোরআন বলছে, তোমার প্রভু আদেশ করেছেন, আদেশ করছেন, তিনি অর্থাৎ আল্লাহ ব্যতীত কারোর উপাসনা আরাধনা করবে না এবং পিতামাতার প্রতি হিসান সদ্ব্যবহার করো, অর্থাৎ তাদের খিদমত সেবা পরিচর্যা করো। যদি তোমার সামনে তাদের একজন বা উভয়ই বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদেরকে উহ বলো না, অর্থাৎ কোনো আদেশ বা ফরমাইশ তারা করলে বিরক্তি ভাব প্রকাশ করো না, তাদের ভৎসনা করো না, তাদের সঙ্গে ভদ্র বিনম্র ভাষা ব্যবহার করবে। একদিন জুমার ওয়াক্তে মহান বিশ্বনবী খুতবা দানের জন্য মিম্বারের প্রথম ধাপে কদম মোবারক রাখার সঙ্গে সঙ্গে বললেন আমিন। আবার দ্বিতীয় ধাপে আরোহণের সঙ্গে সঙ্গে বললেন আমিন। এবার তৃতীয় ধাপে আরোহণ আরোহণের সঙ্গে সঙ্গে বললেন আমিন। নামাজ শেষে সাহাবিগণ মহান বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রসুল, আজ এরূপ কাজ করলেন কেন? এরূপ তো আগে কখনো দে করেননি। তখন মহান বিশ্বনবী বললেন, আমি যখন মিম্বরের প্রথম ধাপে আরোহণ করি তখন হযরত জিবরিল ফরিস্তা এসে বললেন, হে নবী, আপনার নাম শুনে যে দরুদ পড়ে না তার উপর আল্লাহর লানত বা অভিশাপ হোক। আপনি হে নবী বলুন আমিন। তাই আমি বললাম আমিন। এবার মহান বিশ্বনবী বললেন, আমি যখন দ্বিতীয় ধাপে আরোহণ করি তখন ফরিস্তা বললেন, পবিত্র রমজান মাস পেয়েও যে ব্যক্তি তওবা ইস্তেগফার করে সারা জীবনের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করাতে পারল না, তার উপরে আল্লাহর লানত হোক। আপনি হে নবী বলুন আমিন। তাই আমি বললাম আমিন। এবার বিশ্বনবী বললেন, আমি যখন তৃতীয় ধাপে আরোহণ করি তখন ফরিস্তা বললেন, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েও তাদের খিদমত করে বেহেশতে যাওয়ার যোগ্য হতে পারল না, তার উপরে আল্লাহর লানত হোক। আপনি হে নবী বলুন আমিন। তাই আমি বললাম আমিন। মহান বিশ্বনবী বলেন, তোমরা আল্লাহর গুণে বিভূষিত হও। ব্যাপারটা হচ্ছে, খ্রিস্টানরা জর্ডন নদীর জলকে হলুদ রঙে রঞ্জিত করে মানুষকে দীক্ষিত করত। মহান আল্লাহ আদেশ করলেন সিবগাত আল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। আল্লাহ অপেক্ষা অধিকতর রঞ্জকার কে হতে পারে? মানুষ আল্লাহর রঙে কিরূপে রঞ্জিত হবে? তাই মহান বিশ্বনবী পবিত্র কোরআনের পবিত্র কোরআনের উক্ত বাণীকে আরও সহজবোধ্য করে বললেন, তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও। যেহেতু মানুষ খোদার খলিফা, তাকে খোদার গুণাবলীতে বিভূষিত হতে হবে। দয়া, ন্যায় বিচার, প্রজাপালন, প্রজাবাৎসল্য, সহিষ্ণুতা, ধৈর্য, শান্তি, অন্যায়ের বিরুদ্ধে কঠোরতা, প্রেম, পরোপকার, সহানুভূতি, ক্ষমা ইত্যাদি ইত্যাদি খোদাই গুণে বিভূষিত হতে হবে। কোনো মানুষ যখন খোদাই গুণে বিভূষিত হয় তখন বহু অজ্ঞ সাধারণ মানুষ তাকেই খোদার আসনে সমাসীন করে ফেলে। যিনি খোদার গুণে খোদাই গুণে বিভূষিত হয়ে যান তিনি নিজেও যেন ভুল না করে বসেন। তাই মহান আল্লাহ সিবগাত আল্লাহ বলার পর শেষের বাক্যাংশে বলেন, ওয়া নাহনু লাহু আবিদুন, অর্থাৎ আমরা তাঁরই উপাসক। উক্ত মানুষকে উপাস্য বলে কেউ না ভুল করে বসে, তাই এই আদেশ হলো।
একটি লোহার টুকরো আগুনে পুড়ে পুড়ে উত্তপ্ত লাল টকটকে হয়ে যায়, তখন উক্ত লৌহখণ্ড আগুনের আকৃতি প্রকৃতি বিশিষ্ট হয়ে যায়। তাই বলে তাকে কোনো জ্ঞানী ব্যক্তি আগুন বলবে না, কারণ সে লোহা লোহাই আছে। এইরূপে সাধারণ মানুষ খোদাই গুণে বিভূষিত মানুষকে খোদার আসনে সমাসীন করে, কিন্তু এটা ভুল, কারণ মানুষ মানুষই থাকে, সে খোদা হয়ে যায় না।